আম্মু, আজকে কিন্তু আমি র‍্যামেন খাবোই খাবো।
কিসের র‍্যামেন? কেবল সিঙ্গারা মিঙ্গারা খাইছিস, এখন আবার র‍্যামেন কিসের? যা।
প্লিজ আম্মু, প্লিজ প্লিজ।
না, র‍্যামেন ম্যামেন খাওয়া নেই, আমি এখন ওসব কিছু বানাতে পারবো না।
আরে দেখো না, প্লিজ প্লিজ, একটাই তো কথাই বলতেছি, তোমার একমাত্র ছেলে, প্লিজ
আমি আমি ওইসব বানাতে পারবো না, তোমার দরকার হলে তুমি বানায় খাও।
নামাজ পড়ব।
প্লিজ আম্মু।
এই দিনু, এই তুই কি করতেছিস এখানে?
তুমি বানাতে পারো তো আমি বানাতে পারি, আমি বানাই খাবো না,
না না, হাত টাত পুড়ে যাবি।
আরে কিচ্ছু হবে না। কোরিয়ান রিমিক্স রামেন খাবো খাবো।
দেখি দেখি, তুই কিন্তু ঝামেলা শুরু করে দিচ্ছিস। না, র‍্যামেন কি র‍্যামেন এটা দেখি দেখি আগে।
না,
ডুডুস কোরিয়ান র‍্যামেন, এটা তো ভালো না,
কে বলছে?
বানাতে পারবি নি?
ইয়েস।
বুঝিস, আমি কিন্তু এসব হেল্প করতে পারবো না।
আচ্ছা গাইস, এখন আমি এটা নিজে নিজেই বানাবো, কিন্তু এটা এখন তো আমি বানানো জানি না। সো আমি এখন ইউটিউবটা সার্চ দিয়ে তারপর এটা দেখবো কিভাবে বানাতে হয়। এই তুমি লাগাইছো আর সবসময় আমাকে জ্বালায়। আচ্ছা, এখন আমি ইউটিউবে এটা সার্চ দিব কিভাবে বানাতে হয়, তারপর আপনি আমি এটা বানাবো। আপনারা সবাই কিভাবে বানাতে হয় এই প্রসেসটা আপনার আপনাদের সাথে শো করবো। Okay guys, let's do it.
Daddy মানে
So guys, after watching the YouTube videos আমি এটা জানতে পারলাম কি এখন আমাকে শুধু এগুলো বয়েল করতে হবে।
আসপাদান
তো আজকে শুধু আমি আর আম্মুই খাবো। আমি যদি একা খাতাম তাহলে একটাই বানাতাম, কিন্তু ভাবছি আম্মুকেও বানিয়ে দেখাই, আম্মুকেও বানিয়ে খাওয়াই, তাই ভাবতেছি কি দুইটা বানাই।
আম্মু খাবো, এটাই বানাই, আম্মুকে বানাই খাওয়াই।
সো এই দুইটা এখন আমি বয়েলিং প্রসেসে দিব।
চোখ দুইটা চোখ বালুন বানিয়ে দেয়, বলিংয়ে ধীরে ধীরে দেয়।
তারপর বয়েলিং প্রসেসে দেওয়ার পরে আমি এগুলো এই দুটোর ভিতরে সস ছেড়ে দেবো। সো গাইস, এখন আমি র্যামেনের এই দুইটা আমার এই বয়েলিং প্রসেসের এই পানিতে এখন ছেড়ে দিব।
খাবো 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 খাবো।
সো বিসমিল্লাহ। অলমোস্ট আমার র্যামেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আমার অন্যান্য ইনগ্রিডিয়েন্টস ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দিব। ফার্স্ট মশলা, যেহেতু আমি একটু স্পাইসি করতেই চাচ্ছি এজন্য আমি একটু বেশি স্পাইসের ব্যবহার করতেছি, আর যদি প্রয়োজন হয় অন্যান্য স্পাইসও আমি ব্যবহার করব।
মামি মামি দিবাস দিবাস করবো মামি।
দিন মোহাম্মদের র‍্যামেন রান্না আপনাদের কেমন লাগতেছে সবার কমেন্ট করে জানান। আর দিন মোহাম্মদের রান্নার ভিডিও যদি আপনারা আরও দেখতে চান সেটাও কমেন্ট করে জানান। আল্লাহ জানে ও কি রান্না করতেছে নিজে নিজে। দেখা যাক শেষ পর্যন্ত র্যামেনের টেস্ট কেমন আসে।
এটা হলো এক ধরনের হার্ব। প্রথমে আমি রান্না হওয়ার সময় একটা একটা দিব, আর পরে যখন এটা সার্ভ করবো তখন এই একটা দিয়ে দিব। আম্মু, এটা তো দেখতে অনেক ঝাল আর খুব ইয়ামি লাগতেছে। আমার তো মন চাচ্ছে এখনই খেয়ে ফেলি, কিন্তু কি করবো, এখন খেলে খেতে চাইলেও তো হচ্ছে এটা এখনো ওরকম স্বাদ পাবো না। তো অপেক্ষা তো করতে হবে।
র‍্যামেন অলরেডি রান্না মোটামুটি শেষ।
সো গাইস, আমার র‍্যামেন রান্না অলমোস্ট শেষ হয়ে গেছে। এখন এটা আমি একটা পোস্ট এগের সাথে সার্ভ করব।
আমি মেরে পরিষ্কার করে আমি তো
তো আপনাদের পোস্ট এগের সাথে একদম একটা ফাইনাল লুক আপনাদের দেখাচ্ছি।
তাসমিয়া কিছু বলো। তাসমিয়ার হাতে ডিম, এই ডিমটা দিয়েই এগ পোস্ট হবে, তাই না মাম্মি?
হ্যাঁ, ডিম নেনে পুষ্ট হবে ডিম দিয়ে।
আমার র‍্যামেন রান্না একদম শেষ, আর let's test it. আমি তো আর অপেক্ষা করতে পারতেছি না, চলেন টেস্ট করে দেখাই।
শেষ করে খাবি।
বাসা থেকে তো পালিয়ে এসেছো, জামা কাপড় তো কিছু আনোনি। এগুলো আমার শাড়ি, আপাতত এগুলো পরো।
আমার খুব ঝাল,
বলছিল
দেখ তাসমিয়া তোমার কেমন লাগতেছে?
ডাল।
বাট তার পাশাপাশি অনেক টেস্টিও।
হ্যাঁ,
দেখি মুখটা, কি মিষ্টি মুখ। আমি সবসময় আমার রাকিবের জন্য এইরকমই একটা বউ চেয়েছিলাম।
আমি করব খাওয়া।
তুমি কোনো চিন্তা করো না মা, আমি সবসময় তোমার পাশে আছি।
Too good.
আমার রাকিব ছোটবেলা থেকে ওর বাবাকে খুব ভয় পায়, কিন্তু ও খুব ভালো ছেলে, একেবারে খাঁটি সোনা।
কেন ডাল?
মাম্মি কেমন ছিল?
না না, ডাল হয়ে যায়।
যাও, তুমি যেভাবে ওকে জোর করে বিয়ে করেছো ঠিক সেভাবে জোর করে ওকে টেনে এখানে নিয়ে আসো।
ভাইয়া খাচ্ছে দেখো।
কেন ডাল?
যাও।
পানি খাই ডাল, পানি খাই দিয়ে।
তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে বেশি বেশি করে লাইক দেবেন এবং আমাদের পেজটা ফলো দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তাসমিয়া আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ,
Bye bye, tata.
bye bye, Tata.